৭,০০০-এরও বেশি ক্যান্সার পেশেন্টের বিনামূল্যে চিকিৎসা করেছেন আসামের এই ডাক্তার। শিলচরের মানুষের কাছে তিনি সাক্ষাৎ ভগবান। বর্তমানে শিলচরের কাছাড় ক্যান্সার সোসাইটির ডিরেক্টর তিনি। কি শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পদ্মশ্রী ডক্টর রবি কান্নানের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। 2006 সালে চেন্নাই থেকে আসামের শিলচরে গেছিলেন ডক্টর রবি কান্নান। তিনি শুধুমাত্র অভিজ্ঞ হার্ট স্পেশালিস্টই নন, একজন প্রকৃত জনদরদি ডাক্তারও বটে। ডক্টর কান্নান শিলচরে আসার কিছুদিনের মধ্যেই একটা ঘটনা ঘটে। আজ সেই ঘটনাটাই আপনাদের বলবো। শিলচরে আসার পরেই এক রোগী রবি কান্নানের কাছে আসেন। সেই রোগীর শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। রোগীর আসল নাম এবং পরিচয় এই গল্পে উহ্য রাখলাম। ধরে নিই রোগীর নাম বিমল ঘটক। বিমল আসলে ধর্মনগরের বাসিন্দা। ডক্টর কান্নান বিমলকে দেখার সঙ্গে সঙ্গেই কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করতে বলেন তাকে। শারীরিক সমস্ত পরীক্ষা করার পর বিমল জানতে পারে তার শরীরে এক মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছে। একই সামান্য রোজগার, তার উপর চিকিৎসার খরচ, আর কোনো উপায় না পেয়ে বিমল একজন মহাজনের কাছে গেলেন। মহাজনের কাছে ধার চাইলেন বিমল, কিন্তু ততদিনে ক্যান্সারের চিকিৎসার জন্য জমি জমা, সোনা গয়না প্রায় সবই বিক্রি করে দিয়েছেন বিমল। সম্পত্তি বলতে পড়েছিল নিজের পৈতৃক বাড়িটা। এবার যদি সেটাও বিক্রি করে দেয় তাহলে পরিবার নিয়ে থাকবে কোথায়? তাই মাত্র ৫,০০০ টাকার বিনিময়ে বিমল সেই মহাজনের কাছে নিজের আপন ছেলেকে বন্ধক রাখতে বাধ্য হয়েছিলেন। কথা ছিল চিকিৎসা করিয়ে আসার পর দিনরাত এক করে কাজ করবেন এবং ৫,০০০ টাকা দিয়ে ছাড়িয়ে আনবেন নিজের ছেলেকে। হাসপাতালে গিয়ে বিমল জানতে পারেন তাকে আবার আসতে হবে। এই কথা শুনে বিমল কেঁদে ফেলেন। তিনি ডক্টর কান্নানকে জানান আর চিকিৎসা করানোর মতো সামর্থ্য তার নেই। তারপর ছেলেকে বন্ধক রাখার ঘটনাটা ডাক্তারবাবুকে খুলে বলেন তিনি। এই কথা শোনার পর ডক্টর কান্নান হাসপাতালের মুখ্য প্রশাসনিক অফিসার কল্যাণ চক্রবর্তীকে ডেকে পাঠান এবং বিমলকে ৫,০০০ টাকা দিতে বলেন। শুধু তাই নয়, বিমলের সমস্ত চিকিৎসার খরচ মকুব করে দেন। এরপর বিমলের সমস্ত চিকিৎসা বিনামূল্যে হয়। ডক্টর কান্নান এখানেই থেমে থাকেননি। তিনি ধর্মনগরের তৎকালীন বিধায়ক অমিতাভ দত্তকে ফোন করেন এবং বিমলের ৭ বছরের ছেলেকে মহাজনের কাছ থেকে ছাড়ানোর ব্যবস্থাও করে দেন। ভাবতে পারছেন, আজ যেখানে ডাক্তাররা শুধুমাত্র রোগীর পকেট কাটার জন্য মুখিয়ে থাকেন, সেখানে রবি কান্নানের মতো কিছু মানুষ নিঃস্বার্থভাবে সাধারণ মানুষের চিকিৎসা করে যাচ্ছেন। শিলচরে কাছাড় ক্যান্সার সোসাইটি ডক্টর কান্নানের হাতেই তৈরি হয়েছে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ যায় এবং ডক্টর কান্নান রোগীদের আর্থিক অবস্থা বিচার করে সম্পূর্ণ বিনামূল্যে তাদের চিকিৎসা করেন। ডক্টর রবি কান্নানের মতে রোগীকে শুধু দামি দামি ওষুধ লিখে দিলেই হবে না, তাদের আর্থিক অবস্থা কেমন সে বিষয়েও চিকিৎসকদের ওয়াকিবহাল থাকতে হবে। ওষুধ কেনার ক্ষমতাই যদি রোগীর না থাকে তাহলে সে ওষুধ কিনে খাবে কি করে? আর ওষুধই যদি পেটে না পড়ে তাহলে রোগী বা সারবে কেমন করে? এই জন্যই চিকিৎসা শুরু হওয়ার আগে রোগীর ব্যাকগ্রাউন্ড ডিটেলস সমস্তটা নথিভুক্ত করার প্রয়োজন, আর তারপর সেই রোগীর চিকিৎসা করা উচিত। সব থেকে মজার বিষয় কি জানেন? ডক্টর কান্নানের হাতে গড়ে ওঠা কাছাড় ক্যান্সার সোসাইটির ডিরেক্টর পদে থেকেও তিনি বেতন হিসেবে যে টাকাটা নেন তা একজন সরকারি হাসপাতালের চিকিৎসকের সমান। ভারত সরকারও তাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করেছে। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় ডক্টর রবি কান্নানকে। আজ রবি কান্নানের মতো কিছু ডাক্তার আছেন বলেই সাধারণ মানুষ অন্তিম শয্যাতেও বাঁচার আশা দেখতে পান।